বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। প্রত্যেক সপ্তাহের সব সময় যদি সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক 16 ডিসেম্বর 2022। প্রথমে রয়েছে পূবালী ব্যাংক লিমিটেড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 221 জন। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 22 জন, প্রকাশিত তারিখ 8/12/2022। শুধুমাত্র একটা ক্যাটাগরিতেই লোক নেওয়া হবে, কাস্টমার সার্ভিস 22 জন। যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 77 জন, প্রকাশিত তারিখ 6/12/2022। এরপর দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 14 জন। এরপর দেখতে পাচ্ছেন ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 26 জন, প্রকাশিত তারিখ 10/12/2022। এরপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 13 জন। এরপর দেখতে পাচ্ছেন মহানগর দায়রা জজ ঢাকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 25 জন, প্রকাশিত তারিখ 29/12/2022। এরপর দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। তো গ্রামীণ ব্যাংকের যদি পুরো ভিডিওটি দেখতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন কর কমিশনার চট্টগ্রাম থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন, প্রকাশিত তারিখ 6/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন, প্রকাশিত তারিখ 7/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বন সংরক্ষণের দপ্তর থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 10 জন, প্রকাশিত তারিখ 11/12/2022। এরপর দেখতে পাচ্ছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 16 জন, প্রকাশিত তারিখ 6/12/2022। এরপর দেখতে পাচ্ছেন ডিএম কি ল্যাবরেটরিজ থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 18 জন। এরপর দেখতে পাচ্ছেন আক্তার গ্রুপ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। তো এখন আমরা সর্বশেষ পেজটিতে চলে যাব। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যদি ডিসেম্বর মাসের বড় বড় সার্কুলারগুলো যদি পেতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাজীপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 7 জন, প্রকাশিত তারিখ 11/12/2022। এরপর দেখতে পাচ্ছেন Jazeera cantonment public school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 11 জন, প্রকাশিত তারিখ 12/2022। এরপর দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, প্রকাশিত তারিখ 8/12/2022।
এরপর দেখতে পাচ্ছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, প্রকাশিত তারিখ 11/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বড় পুকুরিয়া কুল মাইন স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 5 জন, প্রকাশিত তারিখ 6/12/2022। এরপর দেখতে পাচ্ছেন বাইরাই থেকেও একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 6 জন। এরপর দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা কেন্দ্র থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। তো এই সার্কুলারটি কিন্তু ভুয়া, অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না। এরপর দেখতে পাচ্ছেন Uttara girls high school and college থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 15 জন। এরপর দেখতে পাচ্ছেন নির্বাহী অফিসার কটিয়াদি থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 4 জন, প্রকাশিত তারিখ 4/12/2022। এরপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 89 জন, প্রকাশিত তারিখ 11/12/2022। মিনিস্টার হাইটেক পার্ক থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 2 জন। এরপর দেখতে পাচ্ছেন কল্লুর গ্রুপ অফ কোম্পানিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 20 জন। যাদের এই ভিডিওটি বুঝতেও অসুবিধা হয় চিন্তার কিছু নেই, এই পুরো সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে এই সপ্তাহের সকল সার্কুলারগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নিই। পেজটি দেখতে পাচ্ছেন এক নজরে চাকরি বিকাশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আনোয়ার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলা লিঙ্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নামানা গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিবিএল গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, স্কয়ার অ্যান্ড ফুড বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সেই সাথে ব্রাক ইউনিভার্সিটি থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এসিআই মোটরস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ডিজিকন টেকনোলজি লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, আইপিডিসি ফাইন্যান্স থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওভার কেয়ার লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো এই সপ্তাহের টপ 3টি সার্কুলার, যেই সার্কুলারগুলোতে চাইলে আপনারা আবেদন করতে পারেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পেজটি দেখতে পাচ্ছেন এই সপ্তাহের টপ 3টি সার্কুলার। প্রথমে রয়েছে পূবালী ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 221 জন। দেন 2 নম্বরে রয়েছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন, দেন 3 নম্বরে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা 77 জন। এই হচ্ছে এই সপ্তাহের সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।